আসসালামু আলাইকুম। ফজরের সুমধুর ভালোবাসা দিয়েই শুরু করছি আমার আজকের ভিডিও। দেখেন কত সুন্দর সকালের আবহাওয়া, পাখির কিচিরমিচির ডাক কত সুন্দর লাগে। এই যে দুনিয়ায় আল্লাহ তাআলা পাঠিয়েছে আমাদের কত সৌন্দর্য জিনিস দিয়ে, কিন্তু আমরা এই সৌন্দর্য উপভোগ করতে পারি না, কেননা আমরা আল্লাহর হুকুম মতো চলতে পারি না। আল্লাহ তাআলা বলেছে, তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দেওয়া হলো, আমরা সে ফরজের দিকে যাই না, আমরা শুধু নিজের দুনিয়া নিয়েই ব্যস্ত হয়ে গেছি। আর আল্লাহ তাআলা যদি সকালটায় না দিত, তাহলে কি সম্ভব ছিল এই সকালের এই পাখির ডাক, কিচিরমিচির, এই সুন্দর সবুজে শ্যামলে মাঠ, আর সকালের সূর্য দেখেন কত সুন্দর সূর্য উঠতেছে, কত সুন্দর লাগতেছে। এই সুন্দর পরিবেশে আমাদের কতই না ভালো লাগতেছে, কিন্তু আল্লাহ তাআলা এই সৌন্দর্য যদি না দিত, তাহলে কি সম্ভব ছিল? সবাইকে একটু বোঝার এবং এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করার, একটু শেয়ার করার, একটু লাইক কমেন্ট করার আহ্বান করছি। সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।